জানুয়ারি ট্রাম্প শপথ নেওয়ার আগেই যেন এই শিক্ষার্থীরা আমেরিকায় চলে আসে এবং এটি অনেকেই বলছেন যে এটি স্ক্যারি সিচুয়েশন তৈরি হতে পারে, যে কোনো ধরনের স্টুডেন্টগুলো বিশেষ করে কিংবা কলেজগুলো কোনো ধরনের ঝুঁকি নিতে চাচ্ছে না। আপনার কাছে আমি একটু জানতে চাই যে বিশে জানুয়ারি শপথ নেওয়ার আগে আন্তর্জাতিক শিক্ষার্থীদের দেশে ফিরে মানে আমেরিকায় চলে আসার যে এই যে তাগিদগুলো দিচ্ছে কলেজগুলো কতটুকু যৌক্তিক, কিংবা আসলে কি অনেকে বলছে স্ক্যারি, আসলে কি আতঙ্কের কোনো কিছু আছে কিনা বাসায়?
ধন্যবাদ প্রশ্নের জন্য। আমার আমার মনে হয় আপনার শোতে আমি এটা আরেকবার বলেছিলাম, beginning I believe in November or December, I don't remember, right after the election.
G জি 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 বলেছি।
কারণ এটা আমি প্রথমে নোটিস করেছি কর্নেল ইউনিভার্সিটির ওয়েবসাইটে তারা পোস্ট করেছিল। This is আমরা জানি না, যেহেতু এই কারেন্ট অ্যাডমিনিস্ট্রেশনের পলিসি।